সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি, সকলকেই স্বাগত জানাচ্ছি। আমি আজিজুল ইসলাম। আমি এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়ে গেলাম লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের একটি সীমান্ত থেকে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রতিনিয়তই লালমনিরহাট জেলার প্রতিটি সীমান্ত দিয়ে কিন্তু চোরা চালান কারবারি কিন্তু আসলে বেড়েই চলেছে। গতকালকে কিন্তু আমিনুর রহমান নামে বড়খাতা ইউনিয়নের এক সীমান্তে বসবাসকারী মাদক চোরা কারবারিকে কিন্তু ধরে নিয়ে গিয়েছে ভারতের বিএসএফ। দর্শক, আমি এই মুহূর্তে একটি এমন একটি সীমান্ত এসেছি যেখান দিয়ে প্রতিনিয়তই মাদক পাচার হয়, এমনকি গরুও পাচার হয়। দর্শক, এখানে এসে আমার চোখে পড়লো যে আমি দেখলাম এখানে একটি মদের বোতল পড়ে রয়েছে। দর্শক, আমি যদি আপনাকে যদি দেখানোর যদি চেষ্টা যদি করি তাহলে আপনি কিন্তু দেখতে, আপনাকে আমি দেখাচ্ছি যে এখানে জঙ্গলের ভিতরে এই যে এই যে এই বোতলটি পড়ে রয়েছে, এই বোতলটি কিন্তু হচ্ছে একটি কিন্তু মদের বোতল। এটার নাম হচ্ছে রয়্যাল স্টাস, যেটির ভারতীয় মূল্য সাতশত চল্লিশ টাকা। দর্শক, এ আমি এটা আপনাকে হাতে নিয়ে দেখাচ্ছি যে আসলে এই যে এই মদের বোতলটি, দর্শক, এই মদের বোতলটি আসলে প্রতি নিয়তই কিন্তু আসলে পার না হলেও কিন্তু পার হয়। এটি ফেন্সিডিলের বোতলের সাথে কিন্তু খুব কমই পার হয় এটি, আর ফেন্সিডিল সবথেকে কিন্তু বেশি পার হয় এই সীমান্তটা দিয়ে। আর এটির কথা যদি আপনাদেরকে আমি যদি বলতে চাই, আমি যতটুকু জানি যে আসলে এই রয়্যাল স্টাস কিন্তু যদি কেউ এক কাপ খায় তাহলে সে কিন্তু পৃথিবীতে ঠিক থাকতে পারে না, তাকে কিন্তু আসলে অবশ্যই হাসপাতালে নিয়ে যেতে হবে এবং ডাক্তারের সঠিক চিকিৎসা এবং সুপরামর্শ অনুযায়ী কিন্তু আসলে এটি কিন্তু সুপরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করলে পরবর্তীতে ভালো হবে এবং তার ফুসফুসের কিন্তু সমস্যা দেখা দিয়ে দেয়। এই রয়্যাল স্টাস এমন একটি পাওয়ারই আসলে আমি যতটুকু শুনেছি ততটুকু আপনাদেরকে বলতেছি। আসলে দেখুন এখানে কি লেখা আছে যে সার্জারি সাগ্রাম কোয়ালিটি, সাগ্রাম কোয়ালিটির এটি এক নাম্বার, সাগ্রাম কোয়ালিটির এটি কিন্তু এক নাম্বার একটি প্রোডাক্ট এবং এটি রয়্যাল স্টার্স, এটি কিন্তু রয়্যাল স্টার্স একটি কিন্তু দেখতে পাচ্ছেন যে সাগ্রামস for sale in West Bengal only. এখানে দেখতে পাচ্ছেন যে for sale in consumption of equipment. দর্শক, আসলে এই মদের বোতলটি এমন একটি এটি এমন একটি পাওয়ার যে আসলে বর্তমানে কিন্তু ভারতের মদগুলো যেরকম তৈরি করার তিনশো ষাট দিন পর বাজারে বিক্রি করা হয়, কিন্তু বর্তমানে তা কিন্তু তিনশো ষাট দিন পর কিন্তু এটি কিন্তু বিক্রি করা হয় না।
এটি কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া হচ্ছে zero eight double three January চব্বিশ দুই দোসরা। এটি কিন্তু দেখতে পাচ্ছেন যে চব্বিশ সালের আমি যদি আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে আসলে এটির উৎপাদন তারিখ হচ্ছে এই চব্বিশ সালের দোসরা জানুয়ারি এবং এটার মেয়াদ শেষ হচ্ছে এক দুই দুই হাজার চব্বিশ, তথা এই যে ফেব্রুয়ারি, এটি জানুয়ারি মাসের দোসরা জানুয়ারিতে তৈরি হয়েছে এবং পহেলা ফেব্রুয়ারিতে এটির মেয়াদ শেষ। কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে superior উইশেক Royal Stag, consumption of alcohols in injurious to health. এটা দ্বারা বোঝাতে চাচ্ছে যে এটি একটি অ্যালকোহলযুক্ত মদের বোতল, এটি খেলে শরীরের ক্ষতি হতে পারে। Be safe, don't drink and drive. এটি কেউ খাবেন না ভুল করে। দর্শক, তাহলে আপনাদেরকে আমি রয়্যাল স্টাগের বোতলটা দেখালাম, এটি তাহলে কতটা ঝুঁকিপূর্ণ এখানে ইংলিশ দিয়ে লিখে কিন্তু বুঝিয়ে দিয়েছে। এই যে এটি কিন্তু দেখতে পাচ্ছেন ভারতের বাজার, এবং আপনাদেরকে আমি যদি দেখাই তাহলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে এই যে এই যে এই বাজারের পাশে কিন্তু এই যে এখানে এই যে পুলিশ দেখা যাচ্ছে, এই এলা এই এরিয়াটা দিয়ে কিন্তু আসলে প্রচুর পরিমাণে মাদকদ্রব্য পার হয়। আসলে এলাকাবাসী এই এই এলাকায় আমি এসে যতটা শুনতে পেরেছি আসলে এখানে একশো জনের মধ্যেই নব্বই জনে এই মাদকে আসক্ত। এই মাদকের তারা কেউ পাচার করে, আবার কেউ মহাজন, আবার কেউ এর বড় ডিলার। আসলে দর্শক, এটি খুবই একটি দুঃখের বিষয় যে আসলে বাংলাদেশের মানুষ কিভাবে এতটা তার কাটার কাছে গিয়ে মাদক নিয়ে আসতে পারে। ধন্যবাদ দর্শক, আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন।